জয় মাতা। আজ চলে আসছি এই সপ্তাহের রাশিফল নিয়ে। মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি নজর দিতে হবে, অর্থাৎ ব্যয়ের প্রতি হিসাব রেখে চলতে হবে, হাতকে সংযত করতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দেবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির প্রকাশ ঘটবে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে টুকটাক অশান্তি দেখা যাবে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার পাবেন। পাশের বাড়ির লোকের জন্য বদনাম লড়তে পারেন। নতুন কোনো কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের আবদার পূরণে কিন্তু আপনার অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণে আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপজনিত সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। শুভ সংখ্যা 67, শুভ রং লাল। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ না রাখাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ করবেন না। প্রেমে নতুন মোড় ঘুরতে চলেছে। বিদেশে বাসরত কোনো বন্ধু আপনার গৃহে আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়তি কথা বন্ধু মহলে বিপদ ডেকে আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা 62, শুভ রং সাদা। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করুন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। ব্যবসায় মহাজনের সঙ্গে অর্থ লেনদেনের ব্যাপার নিয়ে কিন্তু অশান্তি বাঁধবে। প্রিয়জনের কাছ থেকে মনোকষ্ট, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহারের জন্য মনোকষ্ট, স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতির দিক দেখা যাচ্ছে। সন্তানের পড়াশুনোর খরচ বাড়তে চলেছে। শরীরের কোনো ক্ষতর ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা 37, শুভ রং সবুজ।
চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহে প্রথম দিকে ব্যবসা ভালোই যাবে, পরে সপ্তাহের মধ্যভাগে জটিলতা দেখা যাবে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচার সময় সজাগ থাকবেন। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকবে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের কোনো অতিথি আগমনের যোগ রয়েছে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা 96, শুভ রং সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো এবং উন্নতির যোগ দেখা যাচ্ছে। সাংসারিক শান্তি বজায় রাখতে এই সপ্তাহটা খুবই ভালো সময় যাবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। সপ্তাহে ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য খুবই ভালো সময়। শরীরে আঘাত লাগার যোগ আছে। সন্তান কথা শুনবে এবং লেখাপড়ার দিকে অগ্রগতি নিয়ে চিন্তা বাড়াবেন। অভিনেতা অর্থাৎ অভিনয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের কষ্ট ভোগ করতে হবে। শুভ সংখ্যা 64, শুভ রং কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্মীয় আলোচনায় আনন্দ লাভ। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠে খুব ব্যথা হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিছু কেনার জন্য বেশি খরচ হয়ে যাবে। প্রচুর পরিশ্রম হতে পারে, তাতে কাজে ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। স্বামীর সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা 54, শুভ রং সবুজ। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফাটকা প্রাপ্তি হবে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। প্রিয়জনের অসুস্থতার কারণে মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা চলবে।
শুভ সংখ্যা 74, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কোনো কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি দেখা যাবে। প্রতিবাদী মনোভাব সমাজের সম্মান বৃদ্ধি করবে। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের জন্য বিবাদ নিয়ে দুশ্চিন্তা। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করুন। পূজা পাঠের দিকে খরচা বৃদ্ধি হবে, এই জন্য সপ্তাহের শেষ দিকে চিন্তা বাড়তে পারে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, আর্থিক চাপ থাকবে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির যোগ দেখা যাচ্ছে। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা 16, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি ধনুরাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। মাতৃস্থানীয় কারুর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে। পরিশ্রমের ফল ভালো হবে না। স্ত্রীর সঙ্গে অশান্তি নিয়ে সপ্তাহটি শুরু হবে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ দুই বাড়বে। বাবা মায়ের সঙ্গে বিবাদ থেকে সাবধানে থাকুন। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে, তাহলেও মাথা ঠান্ডা রেখে চলুন। গবেষণা সুযোগ আসতে চলেছে গবেষকদের। শুভ সংখ্যা 48, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসছি মকর রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে পড়তে হতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 77, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা খুলে কাউকে বলবেন না, সঠিক মানুষ না পেলে। গুরুজনের পরামর্শ মেনে চলুন। আপনার খুব দরকারি দ্রব্য চুরি হতে চলেছে। নতুন কাজে যোগাযোগ আসতে চলেছে। গবেষণায় সাফল্য লাভ। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যাবে।
বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ বাঁধবে। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। এগুলোকে খেয়াল রেখে কিন্তু চলতে হবে। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে নীল। চলে আসছে মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধবে। শরীরের সমস্যার জন্য বহু অর্থ ব্যয় হয়ে যাবে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট কেটে যাবে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ বাঁধবে। দীর্ঘদিনে আশা পূর্ণ হতে চলেছে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তির যোগ দেখা যাচ্ছে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে চলেছে। শুভ সংখ্যা 55, শুভ রং হচ্ছে হলুদ। নমস্কার।